আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা কিন্তু মমতাজ আর্টসের সামার ফ্রেন্ডলি কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। প্রত্যেকটা ওড়না হবে কন্ট্রাস্টের মধ্যে, চমৎকার একটা কালেকশন, ফুল কটন। যারা 100% কটন লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, সম্পূর্ণ নেক থেকে কিন্তু এরকম একটা চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন পাবেন। অল ওভারটা কিন্তু একটা সুন্দর একটা বাটিক প্রিন্ট লুকিং আছে। আর দামান পোর্শনটা দেখেন কত চমৎকার করে একটা কাটওয়ার্ক প্যানেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে করা। আমি একটা ড্রেস হচ্ছে ডিটেলসটা দেখাচ্ছি, বাদবাকিগুলো কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনগুলো আমি দেখিয়ে দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর ব্যাক পার্টটা সলিড প্রিন্টের মধ্যে থাকবে। হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে এখানে। আর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের দারুণ কালেকশন। আর এই হচ্ছে এটা প্যান্টটাও কিন্তু একদম কটনের মধ্যে। আর মেইন আকর্ষণ হচ্ছে দুপাট্টাগুলোতে। দুপাট্টাগুলো কিন্তু একদমই একেবারে কন্ট্রাস্ট একটা দুপাট্টা, খুবই সুন্দর একটা টোনের মধ্যে ম্যাচিং করা কিন্তু হচ্ছে আপনার দুপাট্টাগুলো করা আছে। দেখেন কত চমৎকার একটা নাইস দুপাট্টা, দুপাট্টার আউটফিটটা দেখেন একবার। আর দুপাট্টাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে। একটা দেখেন ওড়নাটা, এই যে দেখেন কত বড় দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা হবে আপনার। এগুলো কিন্তু বহর এবং কিন্তু ওড়নার যে কাপড়গুলো একদম সফট কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। চমৎকার একটা মানে লুকিং দিবে আপনাদেরকে। আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশনটা চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে কিন্তু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরা যোগাযোগ করে নেব। এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু নেক পোর্শনটা কিন্তু এরকম সুন্দর করে কিন্তু ওয়ার্ক প্যাটার্নটা পেয়ে যাবেন। দেখেন কত নিখুঁতভাবে ওয়ার্কটা করা আছে, একদম দামানেও একটা কাজ পাবেন। আর আমি তো দেখিয়ে দিলাম হাতার কাপড়গুলো কিন্তু আলাদা, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। প্যান্টটাও থাকছে সুপ্রিমা কটনের মধ্যে, আর দুপাট্টাটা কিন্তু একদম সফট কটন, মানে খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দেবো। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডিলটা যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে কিন্তু আমি খুচরা মূল্যটা বলে দিব। এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর গরমের আরাম, এক কথা বলা চলে এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে গরমের আরাম, এরকম একটা কালেকশন। এই যে দেখেন, এটা আর এটা কালার, যারা ডার্ক কালার পছন্দ করেন খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা কিন্তু হচ্ছে ডিপ পেস্ট বলে বা হচ্ছে মানে আপনার সি গ্রিন টাইপের যে কালারগুলো হয় এই কালারের মধ্যে কিন্তু কম্বিনেশনটা রয়েছে। অনেক সময় কিন্তু এই ডিপ কালারগুলো ক্যামেরার কারণে 19-20 আসে। সো এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনারা মানে ইয়ে করে নেবেন। যারা অনলাইনে অর্ডার করেন তাদেরকে বলার কিছু না, রেগুলার যারা পারচেস করতেছেন তারা জানেন যে ক্যামেরার কারণে কিন্তু অনেক সময় এই কালারগুলো একটু 19-20 আসে। এই যে দেখেন কত সুন্দর করে দুপাট্টার কিন্তু চতুর্পাশে কিন্তু বক্স করা আছে, এটা কিন্তু কামিজের সাথে কন্ট্রাস্ট। আর উন্নাটা কিন্তু হচ্ছে আপনার খুবই সুন্দর করে কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে প্রাইসটা দিচ্ছি মাত্র 1550 টাকা এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডিলটি যখন একসাথে নেবেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কফি কালার বা হচ্ছে চকলেট কালার বলা চলে, খুবই সুন্দর কালারের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার চার্ট চমৎকার। এই যে দেখেন দামান পোর্শনটা কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, up to bottom all over কিন্তু হচ্ছে খুব সুন্দর কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র থাকছে 1550। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা দুপাট্টা হবে। প্রত্যেকটা ড্রেস চমৎকার, একদম সুন্দর করে কিন্তু করা আছে। দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, হিউজ বড় নামাজি দুপাট্টা হবে। তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা থাকছে মাত্র 1550। যারা হোলসেল নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমি অ্যাড্রেস বারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।